তো হ্যালো বন্ধুরা, আমি আশা রাখছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব তোমরা যে সকল ভাই বোনেরা এসকেবি ইউনিভার্সিটির আন্ডারে বিএ বেঙ্গলি অনার্স নিয়ে সবে সবে ফোর্থ সেমে উঠে গেছো, অর্থাৎ কিছুদিন আগে তোমরা থার্ড সেমের এক্সাম শেষ করলে, এরপরে তোমরা ফোর্থ সেমে উঠে গিয়েছো। তো ফোর্থ সেমে উঠে নিয়ে তোমাদের প্রাথমিক যে ধারণাটা তোমাদের আয়ত্ত করা প্রয়োজন সেটা হচ্ছে কি না সিলেবাস সম্পর্কিত ধারণা। ইতিমধ্যে অনেকেই হয়তো জেনে গিয়েছো যে তোমাদের ফোর্থ সেমে কী কী সিলেবাসে রয়েছে, কিন্তু সব থেকে ইম্পর্ট্যান্ট যে জায়গাটা সেটা হচ্ছে তোমাদের এই ফোর্থ সেমের সিলেবাসে যে পড়াগুলো আছে সেই পড়াগুলো থেকে কোন কোন বইগুলো কিনলে বা কোন কোন লেখকের বই কিনলে তোমাদের পড়তে বা বুঝতে সুবিধা হবে। তো পুরো জায়গাটা আমরা আলোচনা করছি, ঠিক আছে। তো প্রথমে আমরা আলোচনা করব কি না সিলেবাসটা, তোমাদের সিলেবাসে কি কি রয়েছে সেই জায়গাটা একটু আমরা দেখব, ঠিক আছে। তো দেখো, তোমাদের সিলেবাসটা তিনটে পার্টে বিভক্ত, একটা হচ্ছে সিসি এইট, একটা হচ্ছে সিসি নাইন, আর একটা হচ্ছে সিসি টেন। তিনটে পার্টে কিন্তু তোমাদের এই সিলেবাসটা বিভক্ত। তো সিসি এইটের যে জায়গাটা আছে, সিসি এইটে তোমাদের সিলেবাসে কি রয়েছে না সংস্কৃত সাহিত্যের ইতিহাস। তো এই সংস্কৃত সাহিত্যের ইতিহাস, এটা এই নামটা শুনে ঘাবড়াবার কোনো কারণ নেই, কেননা আমরা ইতিমধ্যে আগে পড়ে এসেছি বাংলা সাহিত্যের ইতিহাস, বা নামটা শুনে এসেছি বাংলা সাহিত্যের ইতিহাস। তো সেরকমই একটা বিষয় সংস্কৃত সাহিত্যের ইতিহাস। তো সংস্কৃত সাহিত্যের ইতিহাসের মধ্যে আমাদেরকে কি কি পড়তে হচ্ছে না রামায়ণ মহাভারত পড়তে হচ্ছে, কালিদাস পড়তে হচ্ছে, শূদ্রক পড়তে হচ্ছে, ভাস পড়তে হচ্ছে, বাণভট্ট পড়তে হচ্ছে এবং জয়দেব পড়তে হচ্ছে। এই এই জায়গাগুলো আমাদেরকে পড়তে হচ্ছে। এরপরে যে কথাগুলো বলবো একটু মনোযোগ সহকারে শুনবে, সেটা কি না পড়বে কিভাবে। দেখো, প্রথমে আমি তোমাদেরকে বলবো যে ধরো তোমরা সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে কালিদাসের জায়গাটা তোমরা পড়ছো, তাহলে তোমাদের প্রাথমিক যে কাজটা হবে সেটা কি না কালিদাসটা ভালো করে তোমাদেরকে সংস্কৃত সাহিত্যের ইতিহাসের বুকে যে কালিদাস সেটা সম্পর্কে আমরা ভালোভাবে তথ্য বা সেটা সম্পর্কে ভালোভাবে আমরা ধারণা অর্জন করে নেব, পড়ে পড়ে নেবো ভালো করে কালিদাসকে। যখনই আমাদের কালিদাসটা পড়া হয়ে যাবে কিংবা শূদ্রক পড়া হয়ে যাবে তখনই আমরা চলে যাব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, ঠিক আছে, P Y Q previous year কোশ্চেনে আমরা চলে যাব। সেখানে দেখব যে কালিদাস থেকে কি কি প্রশ্ন আসছে এবং আমরা করার চেষ্টা করব। আবার আমরা দেখবে যে তোমরা অ্যান্সারগুলো করতে পারছো কি পারছো না, ঠিক আছে। মনে করো কোনো একটা টপিক যদি তোমাদেরকে পড়তে দেওয়া হয় আর সেই টপিকটা তোমাদের যদি পড়া হয়ে যায় তাহলে সেখান থেকে যাই প্রশ্ন করা হোক তোমরা পারবে, তাই না? তাহলে কালিদাসটা ভালো করে পড়লে, এরপর পড়ার পরে তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে গেলে, সেখানে দেখো যে কালিদাস থেকে কি কি প্রশ্ন আসছে, খাতাতে লিখে নিলে এবং সেই অ্যান্সারগুলো করার চেষ্টা করবে। যদি অসুবিধা হয় তখন আমি আছি, আর যদি মনে করো একদমই পারছো না বা মোটামুটি পারছো তাহলে তখন কালিদাসটাকে আবারও একবার পড়বে, ঠিক আছে। এবং তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যখনই দেখবে তখন বুঝতে পারবে যে এই জায়গা থেকে অ্যাকচুয়ালি কেমন টাইপের প্রশ্ন দিচ্ছে, ঠিক আছে, কেমন টাইপের প্রশ্ন দিচ্ছে বা কেমন টাইপের প্রশ্ন করা হয়, ওকে। তো এরকমভাবে তোমাদেরকে করতে হবে। তো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিন্তু মাস্ট, আর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে যে লং কোশ্চেনগুলো আছে সেগুলো কিন্তু সবগুলোই করতে হবে, প্রথম থেকে কিন্তু এই ধারণাটা নিয়ে চলো। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো খুব ভালোভাবে আমাদেরকে রেডি করতে হবে, কেননা প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকেই বানানো হয়, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবে। তাহলে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমাদেরকে করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আর একটা বিষয় আমি বলে রাখি, হাসিও লাগে বলতে, তো যাই হোক, কেমন যে আমি হাত জোড় করে সকলকে রিকোয়েস্ট করছি, একদম শেষে এসে নিয়ে এমন মানে আমরা কি করি বলো তো, আমরা সকল ইভেন আমিও করেছি, তবে এটা কিন্তু ঠিক নয়। সেটা কেমন দেখো, আমরা পরীক্ষার দশ থেকে পনেরো দিন আগে আমরা এমন করি যে সময়টা মানে অনেকটা সময় আমাদের হাত থেকে পেরিয়ে চলে গেছে, আর মাত্র গুটি কয়েক দিন রয়েছে। এই দিনে এত বড় সিলেবাস, আর তোমরা এখন তিনটে পার্ট তোমাদেরকে কাভার করতে হবে, ঠিক আছে? এত বড় একটা সিলেবাস দশ দিনে তো আর যাই হোক সম্ভব হয় না, শেষ করা সম্ভব হয় না, তাই না? আর আমিও তখন পারি না তোমাদেরকে সেইভাবে হেল্প করতে। ওকে, তাহলে আগে ভাগেই সময় থাকতে তোমাদের যাবতীয় যা কিছু অসুবিধে হবে তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা প্রতিদিন একটু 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 করে পড়ো, তাহলেই দেখবে তোমাদের যেটুকুনি সময় আছে, ঠিক আছে, এই ফোর্থ সেমিস্টারের জন্য, এই সময়ের মধ্যেই কিন্তু তোমাদের সিলেবাসটা ম্যান ম্যান টপিকগুলো কিন্তু শেষ হয়ে যাবে। বোঝা গেছে? তাহলে একটু একটু করে পড়বে, ঠিক আছে? এটা আমিও ভুল করেছি জীবনে, তোমরাও করছো, ঠিক আছে? তো এই ভুলটা যেন দ্বিতীয়বার না হয়, একটু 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 পড়ো, দেখবে তোমাদের কিন্তু শেষে এই রকম আর চারিদিকে মানে একটা আশঙ্কা নিয়ে ঘুরে বেড়াতে হবে না যে আমি কি করব, আমার পড়া হচ্ছে না কেন, আমি এত বড় সিলেবাস কিভাবে শেষ করব, এইরকমটা মানে মনে একটা আশঙ্কা যেটা, সেটা কিন্তু থাকবে না, ঠিক আছে? একটু একটু কিন্তু একটু একটু করে কিন্তু পড়ো, বোঝা গেছে? প্রথম থেকে একটু একটু করে শুরু করো, দেখবে কোনো সমস্যা কিন্তু থাকবে না, বোঝা গেছে? ওকে, চলো। তো এরপরে আমরা চলে যাব সিসি নাইনে। সিসি এইটটা বোঝা গেল, আমি শেষে বলছি যে কী কী বইগুলো কিনবে, হুম, আমি ছবিও দিয়েছি সেই বইগুলোর। তো দেখো এবারে সিসি নাইন, সিসি নাইনে কি রয়েছে না কাব্যতত্ত্ব ও সাহিত্যের রূপরীতি। এখানে একটা জানার বিষয় আছে, সেটা কি না প্রথমে আছে কিনা কাব্য জিজ্ঞাসা, অতুল চন্দ্রগুপ্ত, সেখানে আমাদের টপিক আছে ধ্বনি ও রস, ঠিক আছে। পুরো বাকি যে জায়গাগুলো আছে সেটা হচ্ছে ক্লাসিসিজম ও রোমান্টিসিজম, ট্রেজেডি আছে, কমেডি, ফার্স, ঠিক আছে, একটু ওয়েট, কমেডি, ফার্স, তারপরে আছে epic, lyric, ode, elegy, sonnet, ballad, এই জায়গাগুলো কিন্তু আমাদের আছে। তো এখানে আমাদেরকে কিভাবে পড়তে হবে দেখো, এখানে ধ্বনি ও রস এই যে যা জায়গাটা, এটা কিন্তু একটা টেক্সট, ছোট্ট একটা পাতি বই পাওয়া যায়, ঠিক আছে, ইয়েলো কালারের, সেটা হচ্ছে কে লিখেছেন না অতুল চন্দ্রগুপ্ত, বইটার নাম হচ্ছে কাব্য জিজ্ঞাসা। ওই বইটা কিন্তু তোমাদের মাস্ট কিনতে হবে, সেটা একটু পরেই তোমরা দেখতে পাবে বইটা কেমন, ঠিক আছে। এরপরে এখান থেকে পড়বে কেমনভাবে, দেখো কি রয়েছে না ক্লাসিসিজম ও রোমান্টিসিজম। ইংরেজি সাহিত্যের ইতিহাসে যেমন তোমরা পড়ে এসেছো, এখানেও কিন্তু সেরকম পড়তে হবে। যেমন তোমরা পড়ে এসছো মিল্টনের কাব্য প্রতিভা, ঠিক আছে, কিংবা তোমরা পড়ে এসছো কোলরিজের কাব্য প্রতিভা, কোলরিজের এই যে তিনি রচনা করছেন তার রচনার বৈশিষ্ট্য কী, এরকম পড়ে এসেছো।
এখানেও ঠিক সেরকমভাবেই পড়তে হবে। কেমন? যেমন ক্লাসিসিজম কাকে বলে, ক্লাসিসিজমের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, কিংবা রোমান্টিসিজম কাকে বলে, রোমান্টিসিজমের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এরকমভাবে পড়তে হবে। পাশাপাশি আমাদেরকে জানতে হবে ক্লাসিসিজম ও রোমান্টিসিজমের মধ্যে পার্থক্য, তুলনামূলক আলোচনা, বোঝা গেছে? এরপর আমাদেরকে জানতে হবে ট্রেজেডি কাকে বলে, ট্রেজেডির বৈশিষ্ট্য কী, ট্রেজেডিকে কয় ভাগে ভাগ করা যাচ্ছে, ট্রেজেডির অঙ্গ কী, এগুলো আমাদেরকে জানতে হবে। পাশাপাশি জানতে হবে কমেডি, পরে জানতে হবে ট্রেজেডি আবার কমেডির মধ্যে পার্থক্য কী, বুঝতে পারছো তো? প্রথমে ক্লাসিসিজম রোমান্টিসিজমের মধ্যে পার্থক্য জানলাম, তারপর আমাদেরকে জানতে হবে ট্রেজেডি কমেডির মধ্যে পার্থক্য কী, ট্রেজেডি কাকে বলে, ট্রেজেডির বৈশিষ্ট্যগুলি আলোচনা করে, এইভাবে কিন্তু আমাদেরকে পড়তে প্রতিটা। কমেডি কাকে বলে, কমেডির বৈশিষ্ট্য জানতে হবে, ফার্স কাকে বলে, ফার্সের বৈশিষ্ট্য জানতে হবে, লিরিক কাকে বলে, লিরিকের বৈশিষ্ট্য জানতে হবে, তারপরে ওল্ড এলিজি সনেট কাকে বলে, ব্লাড কাকে বলে, এদের বৈশিষ্ট্য কিন্তু আমাদেরকে জানতে হবে। কাকে বলে এবং বৈশিষ্ট্য এই জায়গা থেকে খুব বেশি ইম্পর্ট্যান্ট, এবং দুটো জায়গা খুব বেশি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে ক্লাসিসিজম কাকে বলে ও রোমান্টিসিজম কাকে বলে, এই দুইজনের মধ্যে পার্থক্য বা তুলনামূলক আলোচনা, পাশাপাশি ট্রেজেডি কাকে বলে এবং কমেডি কাকে বলে, এই দুইজনের মধ্যে তুলনামূলক আলোচনা। বোঝা গেছে পুরো জায়গাটা? তো এখান থেকে আমরা এইভাবে কিন্তু পড়ব বা এইভাবে পড়ে পড়ে আমাদেরকে কিন্তু মনে রাখতে হবে। পরীক্ষা পরীক্ষাতে প্রশ্নপত্র কিন্তু এরকমভাবেই দেওয়া হয়, বোঝা গেছে? চল এরপরে কি, এরপর আমরা চলে যাব সিসি টেন। সিসি টেনে কি রয়েছে? সিসি টেনটা একটু অনেকটাই বড়, সেটা কেমন না দেখো, এখানে তোমাদের তিনটে উপন্যাস আছে, দেখতে পাচ্ছ তোমরা। প্রথমেই তিনটে উপন্যাস আছে। ফার্স্ট হচ্ছে কি না রাজসিংহ আছে, তারপরে চার অধ্যায় আছে, তারপরে কবি আছে, হয়ে গেছে। তো তিনটে বই আমাদেরকে নিতে হবে। তো আমি বলবো তোমরা সমালোচনার বই নেবে, মানে রেফারেন্স টাইপের, সেখানেই কিন্তু শেষের দিকে টেক্সটটা দেওয়া থাকে, ঠিক আছে। তারপরে গল্প আছে তোমাদের আটখানা গল্প আছে, ঠিক আছে, আটখানা কিন্তু গল্প আছে। আর গল্পগুলো কিন্তু ছোট ছোট নয়, গল্পগুলো কিন্তু অনেক বড় বড়, কথাটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। তো দেখো প্রথম গল্প কি রয়েছে, অভাগীর স্বর্গ, মহানগর, লম্বকর্ণ, প্রাগৈতিহাসিক, চতুর্থ পানিপথের যুদ্ধ, রস, টোপ, আদাব, মোট এই আটখানা তোমাদের গল্প আছে। তো এখানে একটা বিষয় রাখি, বলে রাখি যে এই গল্পগুলো কিন্তু তোমরা এক জায়গায় পাবে না, কোনো বইয়ে কিন্তু এই গল্পগুলো তোমরা এক জায়গায় পাবে না। সেই জন্য আমি তোমাদের একটা পিডিএফ বানিয়ে দিয়েছি এই গল্পগুলোকে একত্রিত করে, সেটা তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তাহলে বোঝা গেল এখান থেকে যে সিসি টেন থেকে কী কী রয়েছে। তিনটে উপন্যাস আছে, রাজসিংহ, চার অধ্যায়, কবি, যে কোনো দুটো উপন্যাস কিন্তু খুব ভালোভাবে করবে। তো রাজসিংহ ঐতিহাসিক উপন্যাস একটা, ঠিক আছে। তো তোমরা কবি উপন্যাসটা খুব ভালোভাবে করবে, আমি এখনই বলে দিচ্ছি। পাশাপাশি রাজসিংহ নয় চার অধ্যায়, এই দুটোর মধ্যে যে কোনো একটা, মনে কথা হচ্ছে দুটো উপন্যাস খুব ভালোভাবে কিন্তু তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। আর আটটা গল্পের মধ্যে যে কোনো ছটা গল্প খুব ভালোভাবে করতে হবে, বোঝা গেছে? ওকে চলো, তারপরে জানিয়ে দেওয়া হবে পড়তে পড়তে কোনগুলো থেকে ভালোভাবে করবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেখে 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 দেখার পরে একটা আইডিয়া লাগিয়ে যে তোমাদের এবারে কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন বেশি আসতে পারে সেগুলো ধীরে ধীরে জানানো হবে তোমাদেরকে। তারপরে বলে দেওয়া হবে কোন গল্পগুলো সব থেকে বেশি ভালোভাবে তোমরা পড়বে, ঠিক আছে, যেমনটা করে থার্ড সেমে তোমাদেরকে জানানো হয়েছিল। ওকে, চলো এরপরে আমরা জেনে নেবো সিলেবাসটা পুরোটা আমাদের জানা হয়ে গেল। এরপরে আমরা জেনে নেবো সিলেবাস থেকে আমরা বই কী কী নেবো, তাই তো? দেখো চলো তাহলে দেখো বইয়ের জায়গাটা আমি একটু বলি। বইয়ের জায়গাটা কি রয়েছে না, সংস্কৃত সাহিত্যের ইতিহাস। তোমাদের সিসি এইটের প্রথমে যে টাইটেলটা আছে সেটা হচ্ছে সংস্কৃত সাহিত্যের ইতিহাস। সংস্কৃত সাহিত্যের ইতিহাসের যিনি লেখক তিনি হচ্ছেন ধীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? ধীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের বইটা ভালো, এই বইটা তোমরা যদি পেয়ে যাও তাহলে খুবই ভালো, ঠিক আছে? বুকস অ্যান্ড বুকসে বা যাবে, ঠিক আছে, সেখানে গিয়ে বলবে যে ধীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের সংস্কৃত সাহিত্যের ইতিহাসের বইটি দিন। যদি থাকে তো খুবই ভালো, যদি না থাকে, যদি না পাও ইনকেসের ব্যাপারে বলছি, তাহলে কি করবে না তোমরা বলবে যে সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে যে কোনো তিনটে লেখকের কিংবা দুটো লেখকের বই আমাদেরকে দিন। বলতে কিন্তু শিখতে হবে, ঠিক আছে? বলবে যে সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে যে কোনো দুটো লেখকের আমাদের বই দিন। এরপরে বইটা দেখবে, তোমাদের যেটা কালিদাস আছে, শূদ্রক আছে, বাণভট্ট আছে, সেই জায়গাগুলো একটু বার করবে, ঠিক আছে? বার করার পরে দু চার লাইন একটু পড়বে, ঠিক আছে? পড়ার পরে দেখো যে কোন জায়গাটা বুঝতে কিন্তু আমাদের সুবিধা হচ্ছে। মনে রাখবে বাংলা সাহিত্যের ইতিহাস অনেকজন লিখেছেন, অসিতবাবুও লিখেছেন, ঠিক আছে, আমাদের ধ্রুবকুমার মুখোপাধ্যায়ও লিখেছেন, ঠিক আছে, অশোক কুমার মিশ্রও কিন্তু লিখেছেন, সুকুমার সেন লিখেছেন, অনেকজন লিখেছেন, হ্যাঁ, ক্ষেত্রগুপ্ত লিখেছেন। তো এখন বড় ব্যাপার হচ্ছে কি না যে আমি কোন লেখকের পড়াটা বুঝতে পারছি, আমার ক্ষেত্রে কোনটা সুবিধা হচ্ছে, আমরা সেই বইটাই নেব, তাই না? আমাদেরকে প্রথমে তো বুঝতে হবে। আমি যদি বলে দিই তোমাদেরকে সংস্কৃত সাহিত্যের ইতিহাস, কিংবা আমি যদি বাংলা সাহিত্যের ইতিহাস থেকে সুকুমার সেনের বই যদি বলি, তাহলে তোমরা বুঝতে পারবে না, তাই না? আমি যদি বলি অসিতবাবুর বইটা নাও, তাহলে কিন্তু তোমরা সহজেই বুঝতে পারবে, সহ মানে ভাষাগুলো সোজা থাকে। তো সেরকমই একটা জায়গা, বই কেনার একটাই নিয়ম, সেটা কি না, প্রথম কথা বই দোকানে গিয়ে বলবে যে আমাকে দুটো লেখকের বই দিন এই টপিকটার উপরে। তারপর একটু তোমরা নিজেরা পড়ে নেবে, দেখবে যে কোন লেখকের ভাষাগুলো সহজ সরল, ঠিক আছে, এবং তোমরা বুঝতে পারছো বা নিতে পারছো পড়াগুলো, সেইটা কিন্তু নিয়ে নেবে। তো এই বইটা যদি থাকে তো নির্দ্বিধায় এই বইটা কিন্তু নিয়ে নেবে, ওকে। এই হচ্ছে সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এরপরে চলে গেল, চলে আসবো আমরা কি কাব্যতত্ত্ব ও সাহিত্যের উপরিতে, অর্থাৎ সিসি নাইনের যে জায়গাটা আছে সেটা হচ্ছে কি না কাব্যতত্ত্ব ও সাহিত্যের উপরিতে। এখান থেকে তোমাদেরকে দুটো বই কিনতে হবে। একটা হচ্ছে কি না, দেখো প্রথমে আগে যে সিলেবাসটা আলোচনা করতে যখন করছিলাম সেখানে লেখা ছিল অতুল চন্দ্রগুপ্তের কাব্য জিজ্ঞাসা। তো এই হচ্ছে অতুল চন্দ্রগুপ্তের কাব্য জিজ্ঞাসার বইটা, ছোট্ট একটা পাতি বই, ঠিক আছে। এখানে ধ্বনি, রস এগুলোর যে টেক্সট, সেই টেক্সটটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। মোটামুটি ওই সত্তর আশি টাকা মেবি এরকম কিছু একটা দাম নেবে বইটার, ঠিক আছে। তো এই বইটা কিন্তু তোমাদেরকে কালেক্ট করতে হবে টেক্সটের জন্য, ঠিক আছে। অর্থাৎ ধ্বনি ও রস, এটা কিন্তু টেক্সট তোমাদেরকে পড়তে হবে, লাইন তুলে তুলে কিন্তু প্রশ্ন দেই বাবু, ঠিক আছে, বোঝা গেছে। এরপরে সাহিত্যের উপরীতি, এইখানে একটু বোঝার একটু বিষয় আছে, ঠিক আছে। কেননা আমি যতদূর অবধি শুনেছি অনেক স্যার মাথায় ঢুকিয়ে দেয় কোনো একজন লেখকের বই না কিনতে, তো সেটাই কিন্তু আজকে তোমাদের সামনে তুলে ধরবো, এটা একটু ভালো করে শুনবে। দেখো, সাহিত্যের রূপরীতির জায়গা থেকে তোমাদেরকে অনেকেই বলবেন যে কুন্তল চট্টোপাধ্যায়ের সাহিত্যের রূপরীতির বইটা নিতে, এটা নিঃসন্দেহে অথেন্টিক বই, এই বইটা নিঃসন্দেহে অথেন্টিক বই এবং ভালো বই। কিন্তু আমাদের প্রয়োজন কিনা জানা, আমাদের প্রয়োজন কিনা বোঝা। এখন টিউশনে বা অন্য কোনো কোথাও বা কলেজেই বলো, ঠিক আছে, সেই রকম টিচারগুলো সময় পান না বোঝানোর জন্য। তারা হয়তো তিরিশ মিনিট কিংবা পঁয়তাল্লিশ মিনিট এক একটা ক্লাস পায়, কিন্তু সেইভাবে হয়তো তোমরা আয়ত্ত করতে পারো না। কিন্তু পরবর্তী সময় কিন্তু বুঝতে তো তোমাদেরকেই হবে, তাই না? এরপরে মনে করো যে বইটা তোমাদের একমাত্র অবলম্বন, একমাত্র খড়কুটো, সেই বইটা থেকেও যদি তোমরা বুঝতে না পারো তাহলে তোমরা করবেটা কি? তাহলে আমাদেরকে সেই রকমই বই নিতে হবে যে বইগুলো মোটামুটি আমাদেরকে বা আমরা সেই বইটা থেকে কিছু নিতে পারবো। আমাদেরকে কেউ যদি গাইড নাও করে তাও কিন্তু আমরা সেই বই থেকে একটা ধারণা বা একটা বিষয় আমরা জানতে পারবো, যেগুলো আমরা যেগুলো আমাদের পরীক্ষাতে কাজে লাগবে, লেখার সময় কাজে লাগবে, আমাদেরকে লিখতে সাহায্য করবে, আমাদেরকে বুঝতে সাহায্য করবে, ঠিক আছে? তো তোমরা যদি চাও তো কুন্তল চট্টোপাধ্যায়ের বইটা অবশ্যই নিতে পারো, তবে এইটুকুনি বলে রাখছি মাথার উপর দিয়ে কিন্তু উড়ে গেলেও উড়ে যেতে পারে, ঠিক আছে? তো আমি বেস্ট বই বলবো তোমাদের এই জায়গা থেকে, এটা কিন্তু ম্যান্ডেটরি। এই কাব্য জিজ্ঞাসা অতুল চন্দ্র অতুল চন্দ্রগুপ্ত, এটা কিন্তু মাস্ট কিনতেই হবে তোমাদেরকে, পাতি একটা বই, ছোট্ট একটা বই, ঠিক আছে? ধ্বনি ও রস টেস্টটা পাবে তোমরা, এটা কিনতেই হবে। কিন্তু এখান থেকে যে বইটা আমি তোমাদেরকে কিনতে বলবো সে সেই লেখকের বিরোধিতা অনেকেই করেন, লেখকটার নাম বলে দিই তপন কুমার চট্টোপাধ্যায়, ঠিক আছে? লেখকটার নাম হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ সেখানে তপন কুমার চট্টোপাধ্যায়। বইটার নাম হচ্ছে প্রসঙ্গ অতুল চন্দ্র গুপ্তের কাব্য জিজ্ঞাসা ও সাহিত্য তত্ত্ব। তো তোমাদের সিলেবাসে যেটা রয়েছে কাব্য জিজ্ঞাসা এবং সাহিত্য তত্ত্ব, যেটা সাহিত্যের উপরে পুরো জায়গাটা কিন্তু এখানে আছে। অর্থাৎ আমি এক কথায় বলতে পারি যে তোমাদের ইউনিভার্সিটি অর্থাৎ আমাদের এসকেবি ইউনিভার্সিটিকে টার্গেট করেই হয়তো তপনবাবু এই বইটি লিখেছেন, ঠিক আছে? এবং ইনি খুব সহজ সরলভাবে কিন্তু লেখেন। একটা কথা আমি বারবার বলছি, অনেক স্যাররা বলেন তপনবাবুর বই থেকে দূরে থাকতে। তপনবাবুর বই থেকে দূরে থাকতে বললেও আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব ইনার বইগুলো কিন্তু কিনবে, ঠিক আছে? কেন বলো তো? আমি নিজে পড়েছি, আমি নিজে পড়াচ্ছি, ঠিক আছে, এবং আমিও সেখান থেকে বুঝছি। তো ঘটনাটা হচ্ছে তপনবাবুর বইটা এমনই একটা বই, সেখানে তোমাদের এই কাব্যতত্ত্ব ও সাহিত্যের রূপরীতি থেকে কোনো জিজ্ঞাসা থাকবে না, কোনো জিজ্ঞাসা থাকবে না।
কেন? কেননা এটা একটা আলোচনার বই, এবং এখান থেকে তোমরা খুব সহজ সরলভাবে ধ্বনি, রস, ঠিক আছে, পুরো জায়গাটা কিন্তু তোমরা অলঙ্কার শাস্ত্র পুরো জায়গাটা কিন্তু তোমরা tragedy, comedy, epic, elegy, farce পুরো জায়গাটা তোমরা পেয়ে যাবে এবং সুন্দরভাবে পাবে এবং তোমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। তাই আমি সকলকে রিকোয়েস্ট করব যে তোমরা এই তপনবাবুর বইটি কিন্তু কিনবে। আর এখান থেকে এখানে অনেক প্রশ্ন উত্তরও কিন্তু আলোচনা করাও রয়েছে, যেটা তোমাদের পরীক্ষাতে কিন্তু হেল্প হবে। তোমরা চাইলে এই সিসি নাইন থেকে এই বইটা থেকে নিজেরাই কিন্তু প্রশ্নের উত্তর বানাতে পারবে। আমি মানে ড্যাম শিওর দিয়ে বলছি তোমাদেরকে, ঠিক আছে। তো এই বইটা কিন্তু তোমরা কিনবে। আমি বলবো যে এই কুন্তল চট্টোপাধ্যায়টা এখন না কিনে এই কুন্তল চট্টোপাধ্যায়টা তোমরা পরবর্তী সময়ে কিনবে, ঠিক আছে। পরবর্তী সময় আরও বেশি যখন ডিপলি জানার কোনো বিষয় থাকবে তোমাদের, তখন তোমরা কিনবে। এখন এখন কেনার আমি মনে করছি কোনো প্রয়োজন নেই এই বইটা। তো এখন তোমরা কিনবে কি না তপন কুমার চট্টোপাধ্যায়ের এই অতুল চন্দ্রগুপ্তের কাব্য জিজ্ঞাসা, ঠিক আছে। এই বইটা কিন্তু কিনে নেবে। আমি জানি না অনেকেই কেন বারণ করেন, কেননা বই কেনা কিন্তু বাধা নয়, ঠিক আছে। বই কেনা কিন্তু একদমই বাধা নয়। তুমি যে কোনো লেখকের বই কিনতে পারো, ঠিক আছে, যে কোনো লেখকের বই থেকে তুমি নিতে পারো, ঠিক আছে। কেননা লেখকরা এমনিতেই লেখেন না, তপন তপনবাবু অনেক বই লিখেছেন, ঠিক আছে। তো যাই হোক, এই বইটা কিন্তু আমি রিকোয়েস্ট করবো তোমাদের সকলকে এই বইটা কিনবে, কেননা এই বইটা থেকে তোমরা অনেক কিছু নিতে পারবে, ঠিক আছে, অনেক কিছু নিতে পারবে, ওকে, অনেক কিছু নিতেও পারবে, নিজের থেকে প্রশ্ন উত্তর বানাতেও পারবে, ঠিক আছে। আর যদি কেউ নিতে না পারো, বইটা কিনতে যদি না পারো, কারো যদি বই কিনতে অসুবিধা হয়, তাহলে কমেন্ট করে জানাবে, আমি সেই বইগুলোর পিডিএফ সময় করে তোমাদেরকে প্রোভাইড করে দেবো, ঠিক আছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, ওকে। চল এরপর আমরা চলে যাব, এই জায়গা থেকে বোঝা হয়ে গেল, ওকে। এরপর আমরা সিসি টেনে চলে যাব। সিসি টেনে কী কী রয়েছে না, তোমাদের উপন্যাস তিনটে আছে, একটা হচ্ছে রাজসিংহ উপন্যাস আছে, একটা চার অধ্যায় আছে, একটা কবি উপন্যাস আছে, তাই তো। তো এখান থেকে বিষয়টা হচ্ছে কি যে এখান থেকে আমি কোনো বই দেখাচ্ছি না তোমাদেরকে, এখান থেকে আমি দুজন লেখকের নাম বলে দিচ্ছি। একটা হচ্ছে কি না ধ্রুব কুমার মুখোপাধ্যায়, আর একটা হচ্ছে অশোক কুমার মিশ্র। এই দুজনের লেখাগুলো খুব সহজ সরল হয় এবং তোমরা অনায়াসেই কিন্তু বুঝতে পারবে, একটুতেই কিন্তু বুঝতে পারবে অ্যাকচুয়ালি এনারা কি বলতে চাইছেন, ঠিক আছে। অনেক বই থাকে যেগুলো একটু কঠিন কঠিন ভাষাতে লেখা থাকে, ঠিক আছে, সেগুলো তোমাদের বুঝতে একটু অসুবিধা হয়, ঠিক আছে। তো ধ্রুব কুমার মুখোপাধ্যায় এবং অশোক কুমার মিশ্র, এই দুজন লেখকের বই বা দুজন লেখকের লেখাগুলো কিন্তু খুব সহজ সরল হয়, অনায়াসেই কিন্তু সাধারণ পাঠক সেটা আয়ত্ত করতে পারে বা নিতে পারে। তো তোমাদের কাজ হবে কিনা বই দোকানে যাওয়া, বই দোকানে গিয়ে বলবে যে রাজসিংহ চারিধ্যায় এবং কবি, তিনটে বলবে, বলবে রাজসিংহ উপন্যাস থেকে ধ্রুবকুমার মুখোপাধ্যায় কিংবা অশোক কুমার মিশ্র, এই দুজনের এই দুজন লেখকের উপরেই কি কোনো সমালোচনার বই আছে বা কোনো আলোচনার বই আছে?
বলবে যে রেফারেন্স বই নেব রাজসিংহ, ধ্রুবকুমার মুখোপাধ্যায় কিংবা অশোক কুমার মিশ্র। প্রথমে বলবে এই দুজন লেখকের নাম, যে দুজন লেখকের কি রাজসিংহ উপন্যাসের উপর কোনো আলোচনার বই আছে? যদি থাকে তাহলে দিন, আর যদি না থাকে, যদি না থাকে ঠিক আছে, তাহলে তোমরা বলবে যে কোনো দুটো লেখকের বই দিন, আলোচনার বই। আলোচনার বইয়েই কিন্তু নেবে, ঠিক আছে, টেক্সট বইটা শুধু নেবে না, আলোচনার বই নেবে। আলোচনার বইয়ের শেষে দেখবে টেক্সটটা দেওয়া থাকে, মূল যে পার্টটা, ঠিক আছে, রাজসিংহ উপন্যাসের মূল যে টেক্সটটা বা চার অধ্যায়ের মূল যে টেক্সট, এগুলো আলোচনা যে বইটা থাকে মোটামুটি এরকম মোটা হয়, সেই বইটা শেষে কিন্তু টেক্সটটা দেওয়া থাকে, ঠিক আছে। তাহলে একটাই বই কিনবে, একটা এক ঢিলে দুই পাখি হয়ে যাবে, তাই না? আলাদা আলাদা দুটো কিন্তু কিনবে না, ওকে। তো তারপরে তো শেষে ব্রহ্মাস্ত্র আছে তপন কুমার চট্টোপাধ্যায়ের বাংলা শিক্ষক, তো ওর উপরে কিছু বই হয় না, মানে আমাদের সাধারণ পাঠকের, মানে যারা একদমই সব বই অ্যাফোর্ড করতে পারবে না, কিনতে পারবে না, তাদের জন্য সেটা কিন্তু ব্রহ্মাস্ত্র, ঠিক আছে, এবং আমি সেটাকে রেসপেক্ট জানাই, ঠিক আছে। তো দেখো, ধ্রুবকুমার মুখোপাধ্যায় এবং অশোক কুমার মিশ্র, এই দুটো লেখকের নাম বলবে। এই দুটো লেখকের যদি রাজসিংহ চার অধ্যায় কবি যদি থাকে তো অবশ্যই চোখ বন্ধ করে নিয়ে নেবে। এই দুজন লেখক কিন্তু খুব সুন্দরভাবে সহজ সরল ভাষায় কিন্তু লেখেন এবং তোমরা বুঝতে পারবে, ঠিক আছে, বোঝা গেল। এরপরে আছে ছোট গল্প থেকে তোমাদের মোট আটটা ছোট গল্প আছে, ঠিক আছে। তো তোমরা কোনো বইয়েই কিন্তু পরপরই আটটা ছোট গল্প পাবে না, সাজানো থাকে না। তো সেই জন্য এই আটটা ছোট গল্পকে আমি এক জায়গায় নিয়ে এসে আমি একটা পিডিএফ বানিয়েছি তোমাদের সুবিধার জন্য। সেই পিডিএফের লিঙ্ক আমি কিন্তু ডিসক্রিপশানে দিয়ে দেবো, কোনো পাসওয়ার্ড টাসওয়ার্ড কিছু নেই, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পরে সেখান থেকে জেরক্স করে নেবে, ঠিক আছে, ওইটা জেরক্স করে নেবে, তাহলে কিন্তু তোমাদের এই আটটা ছোট গল্প পরপর পেয়ে যাবে, ঠিক আছে। শুধু তোমাদের ওই চতুর্থ পানিপথের যুদ্ধটা একদম শেষে অ্যাড করেছি, পরপর হলো না, ঠিক আছে। ওটা মাঝে তিন নাম্বার, চার, পাঁচ নাম্বার গল্পটা হয়তো হবে চতুর্থ পানিপথের যুদ্ধ, পরপর সিরিয়াল অনুযায়ী, কিন্তু সেখানে মোট আটটা গল্পই তোমাদের রয়েছে পিডিএফটাতে, ঠিক আছে। অর্থাৎ কিনা আটটা গল্পকে আমি এক জায়গাতে পিডিএফ বানিয়ে, ঠিক আছে, আমি সেটা ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে পিডিএফটা। ডাউনলোড করার পর তোমরা জেরক্স করে বার করে নেবে, ঠিক আছে। এই হচ্ছে পুরো আলোচনা, আর সেরকম কিছুই নেই। যদি কোনো জায়গাতে কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে সিলেবাস সম্পর্কিত কিংবা বই সম্পর্কিত, তাহলে কমেন্ট করে জানাবে, আমি বলে দেবো কমেন্টেই, ঠিক আছে। আর বারবার ওই একটাই কথা বলবো যে প্রথম থেকে একটু পড়ো, ঠিক আছে, একটু পড়ো প্রথম থেকে, তাহলে দেখবে তোমাদের পুরো জায়গাটা মোটামুটি ভালো আয়ত্ত হয়ে যাবে, ঠিক আছে। তো এই হলো পুরো বিষয়টা। তো আর কিছু নেই। যদি কোনো জায়গাতে কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা জানাতে পারো আমাকে, ঠিক আছে, কমেন্ট করে জানাবে। কোনো জায়গাতে কোনো রকম যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে, ঠিক আছে। তো পরবর্তী যে ভিডিওগুলো সেগুলো হয়তো কোনো একটা টপিক নিয়ে আমরা আলোচনা করব, তোমরা জানাতে পারো কোন টপিকটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? কোনো একটা টপিক নিয়ে আমরা আলোচনা করব। তো ততক্ষণ অবধি একটু ওয়েট করে যাও তোমরা সকলেই, হ্যাঁ ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি সকলেই ভালো থাকো। আর যে বইগুলো বললাম সেই বইগুলো কালেক্ট করে নাও। যদি কারো বই কিনতে অসুবিধা হয়ে থাকে বা কোনো রকম কোনো অসুবিধা হয়ে থাকে বইয়ের জন্য, তাহলে আমি বলবো তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? কমেন্ট করে জানাবে, আমি সেটা দেখে নিয়ে আমি পিডিএফ বানিয়ে নিয়ে কিন্তু তোমাদের ওই কমিউনিটি যেটা থাকে আমাদের এখানে পোস্ট করা যায় যেখানে, সেখানে আমি পিডিএফের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? তো চলো সকলে ভালো থাকবে, ভালো থাকার সাথে সাথে পড়াশোনা করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ একটু ওয়েট করে যাও। ওকে, চলো।